হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে sks ফাউন্ডেশনে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং জানব কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কিভাবে অ্যাপ্লিকেশন করলে আপনারা পরীক্ষার জন্য খুবই দ্রুত ডাক পাবেন। আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আমরা এখন আছি বর্তমানে sks ফাউন্ডেশনের অফিসিয়াল সাইটে। ঠিক আছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই যে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি, sks নিয়োগ বিজ্ঞপ্তি। ঠিক আছে, এখানে সবকিছু লেখা আছে। sks ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো আটাত্তর সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়ন লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। ঠিক আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এছাড়া এখানে আবেদন করার কীভাবে আবেদন করতে হবে সেটা এখানে পরিষ্কার করে লেখা আছে। ঠিক আছে, কর্মীদের নিয়োগ নিয়োগ নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদেরকে প্রার্থীদেরকে নিঃস্বাক্ষরী কি নিঃস্বাক্ষরী বরাবর বরাবর লিখিত আবেদনপত্রের সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ইমেইল ও ফোন নাম্বার উল্লেখিত দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র ফটোকপি আগামী তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখের তারিখে অফিস সময়ের মধ্যে S K S foundation, college road, Harin Singha, Gaibandha সাতান্নশো ঠিকানায় কুরিয়ার ডাক কুরিয়ার সরাসরি প্রেরণ করার আহ্বান করা হচ্ছে। মানে এখানে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মানে আপনাদের C V, email number, mobile number এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সব কিছু স্বহস্তে লিখে কুরিয়ার অথবা ডাকযোগে আবেদন করার আহ্বান করা হচ্ছে। ঠিক আছে, এছাড়া H R at the rate S K S B D O R G এর ইমেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। মানে আপনারা এই ইমেইলের মাধ্যমেও এটা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ অংশগ্রহণের জন্য ডাকা হবে। নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষায় গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ, রাজশাহী ও গাইবান্ধা জেলা। ঠিক আছে, মানে পরীক্ষার সেন্টার ঢাকা, রাজশাহী, সিরাজগঞ্জ ও গাইবান্ধা জেলায় পরীক্ষা দিতে পারবেন। ঠিক আছে, এক নম্বর এরিয়া ম্যানেজার দশজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স, চার বছর মেয়াদি অনার্স, এনজিও, আর্থিক প্রতিষ্ঠান আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রমের সাথে পাঁচটি ব্রাঞ্চে পরিচালনায় কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মানে এই পোস্টে আপনারা আবেদন করলে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সেটা হলো স্বপদে এরিয়া ম্যানেজার, এরিয়া ম্যানেজার পোস্টে পাঁচ বছরের অভিজ্ঞতা দরকার হবে। ঠিক আছে, এইখানে শিক্ষানিবেশ হচ্ছে চার মাস, চার মাস চলাকালীন আটত্রিশ হাজার ছয়শো টাকা বেতন প্রাপ্ত হবেন এবং স্থায়ীকরণ হলে সেই বেতন হবে তেতাল্লিশ হাজার সাতশো টাকা এবং মোবাইল ভাতা এক হাজার টাকা, জ্বালানি ভাতা তিন হাজার পাঁচশো টাকা হবেন। ঠিক আছে, এখানে দুই নাম্বার হচ্ছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ করা হবে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, ঠিক আছে, এনজিও আর্থিক প্রতিষ্ঠানে ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, বেতন ভাতা শিক্ষানিবেশকাল চার মাস, মাসিক বেতন পঁচিশ হাজার টাকা এবং শিক্ষানিবেশকাল শেষে স্থায়ী কর্মী হিসেবে বেতন প্রাপ্য হবেন আঠাশ হাজার আটশো আঠাশ টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা সবকিছু প্রাপ্য হবেন, ঠিক আছে। এখানে তিন নম্বর নিয়ে আলোচনা করবো এখন। ফিল্ড অফিসার একশো জন, ঠিক আছে। এখানে ফিল্ড অফিসার নিয়োগ করা হয় একশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রম মাঠ পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। এইখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে অবশ্যই মাস্টার্স পাস থাকতে হবে এবং এক থেকে দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর, ঠিক আছে। শিক্ষানিবেশকাল চার মাস, বেতন হবে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং স্থায়ীকরণ হলে বেতন হবে ছাব্বিশ হাজার ষাট টাকা, ঠিক আছে। দূরত্ব ভাতা, আবাসন সবকিছুই প্রাপ্য হবেন, সেটা কিন্তু এরকম দেওয়া আছে। এখন চার নাম্বার নিয়ে আলোচনা করব। হিসাব রক্ষক পঁচিশ জন, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বাণিজ্য বিভাগ হতে মাস্টার্স, অনার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ব্রাঞ্চ ব্রাঞ্চের হিসাব কার্যক্রম পরিচালনায় দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মানে এইখানে আপনার আবেদন করতে হলে এখানে অ্যাকাউন্টেন্ট পোস্টে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে এবং অনার মানে বাণিজ্য বিভাগ থেকে অনার্স মাস্টার্স হতে হবে। এখানে স্যালারি ধরা হবে ছাব্বিশ হাজার ষাট টাকা, ঠিক আছে। তারপরে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, একশো জন, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কমপক্ষে অনার্স পাস, ঠিক আছে, এনজিও আর্থিক ঋণ কার্যক্রম আট পর্যায়ে কমপক্ষে এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। বেতন ভাতা শিক্ষানিবেশকাল চার মাস, মাসিক বেতন আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানিবেশকাল শেষে স্থায়ীকরণ হলে মাসিক বেতন ভাতা প্রাপ্য হবেন চব্বিশ হাজার আটশো ষাট টাকা। এছাড়া দূরত্ব ভাতা, আবাসন ভাতা প্রযোজ্য, ঠিক আছে, সব কিছুই পাবেন। তারপরে এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। এখন নিচে এখন লেখা সেটা দেখবো। এছাড়া সাপ্তাহিক দুই দিন ছুটি, ঠিক আছে, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, সেবা সহযোগিতা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা ও ব্যয়বহুল স্থান ও চর চর অবস্থিত ব্রাঞ্চে কাজ করার জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে। যদি আপনাকে এখানে এটাই বোঝানো হয়েছে যেখানে ব্রাঞ্চ হচ্ছে অনেক দূরে, অনেক দূরে গিয়ে মাঠ করতে হবে, ঠিক আছে, অথবা চর এলাকা, সিরাজগঞ্জের কিছু কিছু এলাকা চর আছে, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঠিক আছে, সেইখানে কাজ করলে এক্সট্রা ভাতা প্রদান করা হবে, ঠিক আছে। এখানে দেওয়া আছে। তারপরে জামানত, উল্লেখ্য উল্লেখ্য যে সকল পদের উত্তীর্ণ প্রার্থীদেরকে যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তির ওয়েবসাইট হলে অনলাইনে এই ওয়েবসাইট ভিজিট করুন, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে বিশেষ দ্রষ্টব্য, ঠিক আছে, এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়েছে। বিশেষ দ্রষ্টব্য খামের উপর এবং আবেদনপত্রের আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, ঠিক আছে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা ও কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া আবেদনের কি অন্যান্য অন্যান্যদের আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে শুধু অভিজ্ঞতা প্রার্থীরাই আবেদন করতে পারবে, যদি অভিজ্ঞতা না থাকে তাহলে সেই আবেদন গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। উক্ত নিয়োগের ক্ষেত্রে উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন, ঠিক আছে। উপপরিচালক মানব সম্পদ বিভাগ। এই ছিল আজকে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি, sks এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।